হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো যে পাহাড়ের ঢালে পাখিরা বাসা করেছে। দেখেন আপনারা, এই যেগুলো দেখতে পাচ্ছেন সব পাখির বাসা। এখন সকালবেলা তাই পাখিরা খাবার আহরণ করতে গিয়েছে। দেখেন অপরূপ দৃশ্য, আপনারা না দেখলে বুঝতেই পারবেন না যে এরকম করে পাখির বাসা হয়।
ভিডিও তোমাকে মারমু, মরতে যাবো ভিডিও তোমার।
আমি যদি আরো দূর থেকে দেখাই আপনাদের, দেখেন এটার গভীরতাটা অনেক। আপনাদের একটু জুম করে দেখাবার চেষ্টা করতেছি।
করো, বলক করো।
দেখতে পারতেছেন যে পাখির বাসার ভিতরে অনেক গভীর, অসাধারণ দৃশ্য, অসাধারণ। মোট কথা আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে এত সুন্দর করে পাখিরা বাসা বাঁধে।